শীতের সময় ফুলকপির তো অনেক রেসিপি খেয়েছেন, তবে আজকের এই রেসিপিটা এতটা মজা হতে চলেছে যদি আপনারা না বানান তাহলে বিশ্বাসই হবে না। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে এখানে লাগবে হচ্ছে আমাদের ময়দা। এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি। এবার আমি ময়দাটাকে চেলে নেব। দেখুন চেলে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিলাম কালো জিরে আর দিয়ে দিলাম কাঁচা জোয়ান, লবণ আর সাদা তেল দিয়ে এটাকে আমি খুব ভালো করে মিক্স করে নেব। এই যে দেখুন এটা কিন্তু কাড়া বেঁধে যাচ্ছে, এটা আমাদের একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এবার এখানে আমি অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর বেটার বানিয়ে নেব, সুন্দর একটা ডো বানিয়ে নেব। এই যে দেখুন সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। ততক্ষণে আমি পুরটা তৈরি করে নেব। পুরটা বানানোর জন্য এখানে আমি দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে এটাকে আমি ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে, এটাকে তুলে নেব। ওটাকে ঠান্ডা হতে রেখে দিয়েছি। আর এখানে আমি সরিষার তেল দিয়ে খুব ভালো করে বাদামগুলোকে ভেজে নেব। বাদামটা ভেজা কিছুক্ষণ ভাজে নেওয়ার পরে ওখানে একটা তেজপাতা আর দিয়ে দিলাম। ওখানে আমি একটা বাটা মশলা দিয়েছি, ওটা হচ্ছে আর কাঁচা লঙ্কা বাটা। আর এইদিকে ফুলকপিগুলোকে আগে থেকে কেটে নিয়েছিলাম, ওটাকে দিয়ে খুব ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখানে আমি হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো খুব ভালো করে দিয়ে এটাকেও কষিয়ে নেব। দেখুন কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে আলু একটা আগে থেকে সেদ্ধ করে থেতো করে রেখে দিয়েছিলাম, এবার আমি ওটাকে দিয়ে এটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম পাঁচ ফোড়নের মশলাটা রেখেছিলাম, ওটাকে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। আর এখানে দিলাম আমি এক চামচ পরিমাণে চিনি। এবার এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না এটা একটার সাথে লেগে যায়। এই যে দেখুন এক জায়গায় জড়ো হয়ে গেছে। এবার একটু ধনিয়া পাতা কুচি দিয়ে এটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তুলে নেব। দেখুন একদমই কড়াতে লেগে যাচ্ছে না, একদম ছেড়ে যাচ্ছে। এবার আমি এটাকে এই পর্যায়ে নামিয়ে নেব। দিয়ে একটু থালে থালে নামিয়ে নেওয়ার পরে এটাকে ছিটিয়ে দিলাম, ওটাকে ঠান্ডা হতে রেখে দিয়েছি। আর এদিকে দেখুন আমাদের দশ মিনিট হয়ে গেছে আর আটাটাও কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এবার আমি এখান থেকে মাঝারি সাইজের করে লেচি কেটে নেব।
এবার আমি এখান থেকে একটা লেচি নিয়ে তেল, সাদা তেল দিয়ে বেলে নেব। এই যে দেখুন, উল্টিয়ে পাল্টে থেকে আমি বেলে নিয়েছি একটু গোল করে। এটা করার পরে এবার আমি যে আলু, যে ফুলকপির পুরটা তৈরি করে রেখেছিলাম ওটাকে দিয়ে দেব। দেখুন, এটা আমি লম্বা বারবার দিয়ে দিয়েছি। এবার আমি চারিকোলে একটু পানি লাগিয়ে নিলাম, যাতে একটা লাগানোর পরে যাতে ছেড়ে না যায়, সেজন্য একটু পানি এগুলো আমি দিয়ে নিলাম। এই যে দেখুন, এবার আমি একটু ভাঁজটা দিয়ে নেব। এই যে এক পুরটার ওপরে দিয়ে দিলাম এক ভাঁজ, আবার ওই ধার থেকে আর এক ভাঁজ দিয়ে দেব। দিয়ে যেই বাদ বাকি দুই মুখগুলো রয়েছে ওগুলোতে একটু পানি লাগিয়ে এইভাবে আমি উল্টিয়ে লাগিয়ে নেব, তাহলে দেখবেন আর ছেড়ে যাবে না। পানিটা লাগানোর জন্য দেখুন একটুও ছেড়ে যাচ্ছে না। এইভাবে ভাজলে তেলে যখন ভাজবেন তখন আর ছেড়ে যাবে না। এই যে দেখুন, এটাও কিন্তু আমাদের তৈরি হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু সমস্ত স্ন্যাক্সগুলোকে বানিয়ে নেব। এবার দেখুন, এবার আমি একটা কাঁটা চামচ দিয়ে এই সাইডে এমন করে দেখুন দাগ দিয়ে নিলাম, যাতে এটা ছেড়ে না যেতে পারে। আর এটা দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে। এই যে দেখুন, এটা আমাদের তৈরি হয়ে গেছে। এইভাবে সমস্ত স্ন্যাক্সগুলো কিন্তু আমি বানিয়ে নেব। এই যে আবারও পানি দিয়ে আমি মুখগুলো বন্ধ করে নিয়েছি। আবার একটা কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে দেব। এই যে দেখুন, সমস্ত স্ন্যাক্সগুলো কিন্তু আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চলুন এগুলোকে কড়াইতে ভেজে নিই। আগে থেকে আমি কিন্তু কড়াইতে তেল গরম করতে রেখে দিয়েছিলাম। এবার আমি যেই স্ন্যাক্সগুলোকে রেখেছিলাম তৈরি করে ওগুলোকে লাল লাল করে ভেজে নেব। এই যে দেখুন, লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল ছেঁকে তুলে নেব। এইভাবে কিন্তু সমস্ত স্ন্যাক্সগুলোকে আমি তেলে ভেজে নেব। এই যে দেখুন, সমস্ত স্ন্যাক্সগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এইভাবে একবার হলেও এই স্ন্যাক্সগুলো বাড়িতে বানিয়ে দেখবেন, অনেকটাই টেস্টি আর অনেকটাই সুন্দর হয় খেতে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। এগুলো কিন্তু খেতে অনেকটাই টেস্টি হয়েছে। ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।